প্রিয় ভাই ও বোন, দীর্ঘ নয়টি পর্ব ধরে আমরা এক গভীর ও আধ্যাত্মিক যাত্রায় ছিলাম। আমরা আল্লাহর উপর ভরসার অবিশ্বাস্য শক্তি নিয়ে কথা বলছি, শিখেছি সেই দোয়া যা আমাদের দুশ্চিন্তা দূর করে দেয়, জেনেছি নবী আইয়ুব ও ইউনুস আলাইহিসসালামের ধৈর্যের বিস্ময়কর কাহিনী এবং আরও অনেক কিছু। এই আলোচনাগুলো আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে, আমাদের চোখে নতুন করে আশার আলো জ্বেলেছে। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই জ্ঞানকে আমরা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করব? কিভাবে আমরা প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদক্ষেপে আল্লাহর উপর ভরসা করে চলতে পারি? আজ এই সিরিজের সমাপনী পর্বে আমরা সেই বাস্তবসম্মত উপায়গুলো নিয়ে কথা বলবো যা আমাদের জীবনকে সত্যিকারের প্রশান্তি ও নিরাপত্তায় পরিপূর্ণ করে তুলতে পারে। আজ আমরা জানব প্রশান্তিপূর্ণ জীবনের সেই গোপন চাবিকাঠি সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা শুধু বিপদের সময়ের জন্য নয়, বরং এটি একজন মুমিনের জীবনের প্রতিটি মুহূর্তের এক অবিচ্ছেদ্য অংশ। এটি এমন এক মানসিক অবস্থা যা আমাদের হৃদয়কে দুনিয়ার সকল প্রকার ভয়, লোভ আর হতাশা থেকে মুক্ত রাখে। আল্লাহর উপর ভরসা করে চলার অর্থ হল এই দৃঢ় বিশ্বাস অন্তরে স্থাপন করা। এই মহাবিশ্বের প্রতিটি অণুপরমাণু একমাত্র তারই নিয়ন্ত্রণে চলে, তার ইচ্ছা ছাড়া একটি পাতাও নড়ে না। এই বিশ্বাস যখন আমাদের হৃদয় গেঁথে যাবে, তখন দেখবেন জীবনের প্রতিটি ঝড়কে মোকাবেলা করার এক অসীম শক্তি আমরা খুঁজে পাব। আসুন আমরা এমন তিনটি ব্যবহারিক উপায় নিয়ে আলোচনা করি যা আমাদের এই তাওয়াক্কুলকে শক্তিশালী করতে সাহায্য করবে। প্রথম উপায়, দোয়ার শক্তিকে আঁকড়ে ধরুন। দোয়া হলো মুমিনের অস্ত্র। এটি হলো স্রষ্টার সাথে সৃষ্টির সরাসরি কথোপকথনের এক অপূর্ব মাধ্যম। আমরা প্রায় দোয়াকে শুধু কিছু চাওয়ার আনুষ্ঠানিকতা বলে মনে করি, কিন্তু দোয়া এর চেয়েও অনেক বড় কিছু। দোয়া হলো আল্লাহর প্রতি আমাদের নির্ভরতার এক প্রকাশ্য ঘোষণা। যখন আমরা দুই হাত তুলে আল্লাহর কাছে চাই, তখন আমরা প্রকান্তরে এই সাক্ষ্য দেই যে, হে আল্লাহ, আমি দুর্বল, আমি অসহায়, আপনি একমাত্র শক্তিশালী, আপনি একমাত্র দাতা। এই অনুভূতি আমাদের অন্তরকে বিনয় করে তোলে এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে মজবুত করে। আমাদের জীবনের প্রতিটি ছোট বড় বিষয় আল্লাহর কাছে দোয়া করার অভ্যেস গড়ে তুলতে হবে। জুতার ফিতা ছিঁড়ে যাওয়া থেকে শুরু করে জীবনের সবচেয়ে বড় সংকট, সবকিছুতেই আল্লাহর সাহায্য চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, তোমাদের প্রত্যেকেই যেন তার রবের কাছে তার সকল প্রয়োজন চায়, এমনকি যদি তার জুতার ফিতা ছিঁড়ে যায় তবুও।
সুনানে তিরমিজি। যখন আমরা দোয়ার মাধ্যমে আমাদের সকল প্রয়োজন আল্লাহর সামনে পেশ করব, তখন আমাদের হৃদয় মানুষের উপর থেকে নির্ভরশীলতা হারিয়ে ফেলে এবং একমাত্র আল্লাহর উপর নির্ভরশীল হয়ে উঠবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই দোয়া, যা আমরা দ্বিতীয় পর্বে বিস্তারিত আলোচনা করেছি, তা নিয়মিত সকাল ও সন্ধ্যা পাঠ করাকে আমাদের জীবনের অংশ করে নিতে হবে। এই দোয়াটি আমাদের মানসিক শক্তির উৎস হবে। দ্বিতীয় উপায়, আল্লাহর পরিচয় ও গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করা। আমরা সেই সত্তার উপর কিভাবে পরিপূর্ণ ভরসা করতে পারি যাকে আমরা ভালোভাবে চিনি না? আল্লাহর উপর তাওয়াক্কুল বাড়ানোর অন্যতম শ্রেষ্ঠ উপায় হল তার সুন্দর নাম ও গুণাবলী আসমাউল হুসনা সম্পর্কে জানা এবং তা নিয়ে গভীরভাবে চিন্তা করা। আপনি যখন জানবেন আপনার রব হলেন আর রাজ্জাক, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা, তখন আপনার অন্তর থেকে রিজিকের ভয় দূর হয়ে যাবে। যখন জানবেন তিনি আল ফাত্তাহ, অর্থাৎ বিজয় দানকারী, উন্মুক্তকারী, তখন বন্ধ দরজার সামনে দাঁড়িয়েও আপনি হতাশ হবেন না। যখন জানবেন তিনি আল ওয়াদুদ, পরম স্নেহময়, তখন নিজেকে কখনো একা ও নিঃসঙ্গ মনে হবে না। যখন জানবেন তিনি আল মুজিব, অর্থাৎ দোয়া কবুলকারী, তখন দোয়া করতে করতে কখনো ক্লান্ত হবেন না। আর যখন জানবেন তিনি আল হাকিম, অর্থাৎ মহাপ্রজ্ঞাময়, তখন জীবনের কোনো ঘটনাকেই অর্থহীন বলে মনে হবে না। আল্লাহর প্রতিটি নাম ও গুণ আমাদের জন্য এক একটি আশার আলো। এই নামগুলো নিয়ে যত বেশি চিন্তা করবেন, আল্লাহর প্রতি আপনার ভালোবাসা ও ভরসা তত বাড়তে থাকবে। তাই প্রতিদিন কিছু সময় বের করে আল্লাহর নাম ও গুণাবলী অর্থসহ তার নিয়ে গবেষণা করুন। দেখবেন আপনার হৃদয়ের দুনিয়াটাই বদলে গেছে। তৃতীয় উপায়, নিজের চেষ্টার সাথে তাওয়াক্কুলকে যুক্ত করুন। ইসলাম আমাদের কর্মবিমুখ হতে শেখায় না, বরং ইসলাম আমাদের হালাল পথের সর্বোচ্চ চেষ্টা করতে উৎসাহিত করে। তাওয়াক্কুলের অর্থ এই নয় যে আপনি অসুস্থ হলে চিকিৎসা করাবেন না বা রিজিকের জন্য চেষ্টা করবেন না, বরং তাওয়াক্কুলের অর্থ হল আপনি সর্বোত্তম চিকিৎসা গ্রহণ করবেন, কিন্তু আরোগ্য লাভের জন্য ভরসা করবেন একমাত্র আশরাফি বা আরোগ্য দানকারী আল্লাহর ওপর। আপনি রিজিকের জন্য কঠোর পরিশ্রম করবেন, কিন্তু রিজিকের জন্য ভরসা করবেন একমাত্র আর রাজ্জাক বা রিজিকদাতা আল্লাহর ওপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা এই দুটির এক অপূর্ব সমন্বয় দেখতে পাই। তিনি যেমন গভীর রাতে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন, তেমনি দিনের বেলা যুদ্ধের ময়দানের সবচেয়ে সামনে থেকে নেতৃত্ব দিতেন। তিনি নিজে উটটিকে বেঁধে রেখে তারপর আল্লাহর ওপর তাওয়াক্কুল করতেন। তিনি আমাদের শিখিয়েছেন চেষ্টা ও ভরসা এই দুটি জিনিস একসাথে চলে। আমাদের কাজ হলো আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করা, আর ফলাফলের বিষয়টি হাসি মুখে আল্লাহর উপর ছেড়ে দেওয়া। তিনি যা ফয়সালা করবেন তাই আমাদের জন্য কল্যাণকর। এই বিশ্বাসই হল শান্তিপূর্ণ জীবনের মূল চাবিকাঠি।
আপনি যখন এই তিনটি উপায় আপনার জীবনে প্রয়োগ করতে শুরু করবেন, তখন দেখবেন আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসতে শুরু করেছে। দুশ্চিন্তাগুলো ধীরে ধীরে প্রশান্তিতে রূপ নিতে শুরু করেছে, হতাশাগুলো আশায় পরিণত হবে, আর মানুষের ওপর থেকে আপনার নির্ভরতা কমে গিয়ে একমাত্র আল্লাহর উপর আপনার আস্থা সুদৃঢ় হবে। আপনি তখনই সেই পর্বতের মতো হবেন যাকে কোনো ঝড়ে টলাতে পারে না। আপনি হবেন সেই পাখির মতো যে সকালে খালি পেটে বের হয়েও সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। হে আমাদের প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর উপর ভরসা কোনো জাদু নয়, এটি একটি জীবনব্যাপী সাধনা। এটি হলো আল্লাহর প্রতি ভালোবাসা, বিশ্বাস আর আত্মসমর্পণের এক সম্মিলিত রূপ। এই তাওয়াক্কুলই হলো সেই চাবিকাঠি যা দিয়ে আমরা দুনিয়া ও আখিরাতের সকল সফলতার দরজা খুলতে পারি। আসুন আমরা আজ থেকে এই চাবিকাঠি ব্যবহার করার প্রতিজ্ঞা করি। হে আমাদের রব, আমাদের হৃদয়কে আপনার প্রতি পরিপূর্ণ তাওয়াক্কুলের আলোয় আলোকিত করে দিন। আমাদের সকল ভয়, সকল দুশ্চিন্তা ও সকল হতাশা থেকে মুক্তি দিন। হে আল্লাহ, আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের জন্যই আপনি যথেষ্ট হয়ে যান। হে আল্লাহ, আমাদের দোয়া করার তৌফিক দিন, আপনার সুন্দর নাম ও গুণাবলী নিয়ে চিন্তা করার শক্তি দিন এবং আমাদেরকে সকল প্রচেষ্টার পর একমাত্র আপনার উপর ভরসা করার মানসিকতা দান করুন। আমাদের জীবনকে এমন এক প্রশান্তি ও নিরাপত্তায় ভরে দিন যা আমাদের দুনিয়া ও আখিরাতে আপনার নিকটবর্তী করে দেয়। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.